Good morning বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। সকাল সকাল না অনেক অনেক কাজ, তাই জন্য তোমাদের সামনে আর আসতে পারলাম না, ডাইরেক্ট চলে গেলাম রান্না বান্নায়। আর দেখো আজকে রান্নাবান্না করছি, আর প্রত্যেক দিন যেন কী যে রান্না করব ভেবে উঠতে পারি না। সবজি তো অনেক কিছু আছে, তবুও ভেবে উঠতে পারি না যে কী রান্না করে উঠবো। যাই হোক, সকলের পছন্দের রান্না করতে হবে, নাহলে আবার খাওয়া দাওয়া ঠিক হবে না। সেই ভেবে চিন্তে সকলের পছন্দে রান্নাবান্না এটা করতে হয়। আর এই দেখো আজকে করলাম ভোলা মাছের ঝাল আর কুমড়ো ডাঁটা দিয়ে একটা তরকারি। যাই হোক, এখন একটু কমই রান্নাবান্না হচ্ছে, কারণ খুব বেশি রান্নাবান্না হচ্ছে না, যেহেতু অনেক কাজকর্ম এমনিও জমে গেছে সংসারে, তারপরে মন মেজাজ ঠিক নেই, সেইভাবে কাজকর্ম করেও উঠতে পারছি না। আর সংসারের কাজকর্ম সবসময় বলি, সে ইচ্ছা থাকুক আর অনিচ্ছা থাকুক, কাজকর্ম তো করতেই হবে। সেই জন্য যথারীতি রান্নাবান্না করছি। আর চিংড়ি মাছ দিয়ে কুমড়ো ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করব, সেই জন্য চিংড়ি মাছটা ভাজছি। আর কুমড়ো ডাঁটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, তবে ওর মধ্যে যদি কোনো বেশি শাক পাতা দিয়ে দিই না, তাহলে মোটেও পছন্দ করে না। ওই জন্য শুধু কুমড়ো ডাঁটা দিয়েই আমি চচ্চড়িটা চিংড়ি মাছ দিয়ে করলাম, আর খুব ভালো হয়েছিল জানো। যাই হোক, রান্নাটা শুরু করে দিয়েছি, আর মাছের ঝালটা হয়ে গেছে। আর এদিকে জানো অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, যেগুলো আমাকে কাচতে হবে। যাই করতে তো হবে, সেই জন্য জামা কাপড়গুলো কাচবো, তবে রান্নাটা বসিয়ে নিই, কারণ দুটো যদি সমান তালে করি তাহলে যত দেরিতেই কাজ ধরি না কেন ঠিক টাইমে শেষ হয়ে যাবে। আর একটানা যদি করি ঠিক টাইমে সমস্ত কিছু আমি শেষ করে ফেলতে পারবো। সেই জন্য তাড়াহুড়ো করে আগে চচ্চড়িটা বসিয়ে দিলাম, আর ভাতের চালও ভিজিয়ে দিয়েছি। এবার ভাতও বসাবো। এই দেখো ভাতও বসিয়ে দিয়েছি ওইদিকে, আর এইদিকে আমি চচ্চড়িটা করলাম। চচ্চড়িটা কিচ্ছু দিইনি জানো, শুধু কয়েকটা রসুন থেতো করে দিয়েছি, আর একটুখানি সর্ষে বাটা ছিল বলে দিয়েছি, আর নালে দিতামও না। তাতেও কিন্তু খুব সুন্দর চচ্চড়ির স্বাদ হয়, যেহেতু চিংড়ি মাছটা পড়েছে। আর এইরকম ডাঁটা দিয়ে, শুধু ডাঁটা দিয়ে চচ্চড়ি খুবই পছন্দ করে। তার মধ্যে যদি কোনোভাবে শাক পাতা বেশি পড়ে যায় তাহলে আমার হাজব্যান্ড পছন্দ করে না। যাই হোক, এই চচ্চড়ি দিয়েই ভাত খেয়ে নেবে, অসুবিধা হবে না ওর। আর এখন ইদানিংকালে না রান্নাটা একটু কমই হচ্ছে, কারণ আমারও এত কাজকর্ম কাচাকুচি সমস্ত কিছু জমে গেছে, যার জন্য রান্নাবান্না যদি অনেক বেশি করি তাহলে কাচাকুচি কিছু করতে পারবো না। ঘরের আদার্স কাজও অনেক কিছু থাকে, সব কিছু তো আর তুলে ধরতে পারি না। সেই জন্য রান্নাবান্নাটা করব আর কাচাকুচি করব, তাই জন্য রান্নাবান্না খুব বেশি রাখতে পারি না। আর জানি আমার হাজব্যান্ডের একটু দুপুরবেলা পরিপাটি খাবার না হলে খুব অসুবিধা হয়, তাই জন্যই তো ওর পছন্দের খাবারগুলো করি, যাতে একটা দুটো পদে ও খেয়ে নেয়। আর তারপর আমার ছেলেরও আবার কোনো অনেক সমস্যা আছে, ও ছোটো মাছ খাবে না, এই মাছ খাবে না, ওই মাছ খাবে না, অনেক সমস্যা। যাই হোক, সবার কথা ভেবে সব কিছু রান্নাবান্না করতে হয়। সেই জন্যই রান্না করার আগে 10 বার চিন্তা করে সমস্ত কিছু আয়োজনটা করতে পারি, নাহলেই সমস্যা হয়ে যায়। দেখো চচ্চড়ি হয়ে গেল। আর চচ্চড়ি করার পরেই আর এই যে ভাতটা বসিয়ে না আমি কাচাকুচিতে চলে এসেছি। আর এত এত কাচাকুচি পড়ে গেছে, এই যে শরীর খারাপ মাঝে মাঝে হয়ে যায়, তারপর কিছু টেনশান, কিছু মানসিক কষ্টও যাচ্ছে, যার জন্য আর কাচাকুচি আর ঘরের কাজকর্ম অনেক কিছুই ফেলে রেখে দিয়েছিলাম। আর শরীরটা খুবই খারাপ যাচ্ছিলো, তাই জন্য আর যে কোনো জিনিস নিয়ে না আমি খুব বেশি টেনশান করি, এই জন্যই ঘরের কাজকর্ম সমস্ত কিছু পড়ে থাকে। যাই হোক, রান্নাটা হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো কেচে না রেডি সিঁড়ির কাছে রেখে দেবো। নিচটা পরিষ্কার করে গুছিয়ে একবারে ওপরে উঠবো, তাহলে আবার নিচে নামতে হবে না। চলো কাচাকুচি করে নিই। আর আমাদের কাচাকুচি এত বেশি না, মানে আর পেরে উঠি না যেন। ভেবেছিলাম ওয়াশিং মেশিন কিনবো, কিন্তু কেনা হয়নি, তবে কিনে নেবো। এত কষ্ট করে কাচা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ এই যে দুবেলা এত এত জামা কাপড় কাচা, প্রত্যেক দিন দু বালতি করে কাচা, আবার দুতলায় ছাদে উঠে দেওয়া, মানে সমস্যা খুবই হচ্ছে। যাই হোক, আর আমার ছেলে তো কোনো মানে জামা কাপড় পরে ভেবেচিন্তে নয়, একবার করে পরবে আর সেগুলো বার করে রেখে দেবে, খুব সমস্যা হয়ে যায় জানো। আর চলো, দৈনন্দিন জীবনে এই সব কাজকর্ম করে সময় নষ্ট হয়, মানে সারাক্ষণ সময় চলে যায়, আর বাকি সময়গুলো আর কি করব। এই যে এত কাচাকুচি করার পরে না আঙুলগুলো ভাঁজ করতে পারি না, খুব সমস্যা হয়। যাই হোক, করতে হবে, করে নিই কাচাকুচিগুলো। জীবনটা মানেই তো যুদ্ধ, আর এই যুদ্ধ করেই যেতে হবে। সে সাংসারিক জীবন হোক, চাকরি জীবন হোক, যাই হোক, সেই যুদ্ধ করে যেতে হবে। যুদ্ধে জয় হবে কি পরাজয় হবে তা জানি না, জীবনটা যুদ্ধ করেই যেতে হয়, সেটাই চলছে, আর কি বলবো। তা যা হোক, সমস্ত জামা কাপড় কেচে এবার সব বালতিতে তুলে আমি সিঁড়ির কাছে রেখে বাকি আদার্স কাজগুলো করব। করার পরে নিচের কাজ শেষ হলে তারপরে ওপরে নিয়ে যাব। আর এই দেখো, রান্না তো হয়ে গিয়েছিলো, ভাতটা বসিয়ে আমি কাটছিলাম, ভাতের ফ্যানও করিয়ে নিয়েছি। আর এখানে বাসনগুলো সব মেজে গুছিয়ে তুলে নিচ্ছি, কেন একা হাতে কাজ তো অনেক বেশি কাজ হয়, যার জন্য না খুব সমস্যা হয়। আর কি করব বলো, সংসারের কাজ অনেক বেশি, অনেক বেশি, পেরে ওঠা যায় না। তবে আমার হাজবেন্ড অনেক বেশি কাজ এগিয়ে মানে হেল্প করে দিয়ে যায়, আর যার জন্যই আমি ওপর নিয়েই সমস্ত কাজ করতে পারি। রান্না বান্না, কাচাকুচি বাদ দিয়ে ঘর পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, সমস্ত কিছু কাজকর্মই রয়েছে, যেগুলো কিছুটা আমার হাজব্যান্ডও হেল্প করে দিয়ে যায়, নাহলে আমি কোনো দিনই পারতাম না। এই মিলেমিশে আমরা সমস্ত কাজই কাজকর্ম করি, যার জন্য কোনো রকম সমস্যা কোনো দিনই হয় না। এইভাবেই আমরা চলি মানে মিলেমিশে। আর ও আমাকে অনেকই হেল্প করে, আর আমাকে চেষ্টা করে যে ও যতটা পারবে হেল্প করে দিয়ে যাওয়ার, আর আমি তারপর বাকিটা করি। অনেক সময় হয়তো আমি শুয়েই থাকলাম, ও আমাকে অনেকটা কাজ এগিয়ে দিয়ে তারপরে কাজে যায়। যেহেতু 8:30টার মধ্যে ও কাজে চলে যায়, সেই জন্য অনেকটা কাজকর্ম আমাকে হেল্প করে দিয়ে যায়। আর বাকি সমস্ত যা কাজ পড়ে থাকে, ঘর গোছানো, মোছা, রান্না করা, কাচাকুচি, সমস্ত কিছু আমি করি। এইভাবেই আমাদের অল্টারনেট করে জীবন চলে। জীবন তো মিলেমিশে হাত ধরে এগিয়ে চলার নামই, তাই না? আর একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে একই সংসারে কী করে বাঁচব? সেই জন্য দুজনে আমরা মিলেমিশে সমস্ত কাজ করি। সংসারটা শুধু একটা মেয়ের হতে পারে না, একটা ছেলেরও। সেই জন্য ও যেমন আমাকে হেল্প করে, আমিও সমস্ত কাজে ওকে হেল্প করি। এইভাবেই একে অপরের হেল্প করে আমরা দুজনের পাশে থাকি। যাই হোক, তবেও আমার হাজব্যান্ড অনেক জায়গায় হয়তো মানে ভয় পেয়ে এগিয়ে যায় না, কোনো কিছু বলতে চায় না, কিন্তু আমি অন্যায়কে কোনো দিনই প্রশ্রয় দিই না, আমি কিন্তু বলে ফেলি। আর এই দেখো, মানে সমস্ত কাজকর্ম, রান্নাঘর পরিষ্কার হয়ে গেল। এইভাবে সব পরিষ্কার করে করে এবার আমি ওপরে জামা কাপড়টা মিলতে যাব।
গুড আফটারনুন বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলে আশীর্বাদে ভালো আছি। আর দেখো, সকাল থেকে অনেক কাজ করেছি আর আপনাদের সামনে একদম আসতে পারিনি, কারণ মন থেকে ভেবে নিয়েছি একদম পুরো একদম কাজ করতেই হবে। চলো সকাল থেকে সমস্ত কাজকর্ম করে নিয়েছি আর সব কিছু আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। আর যেহেতু বন্ধুদের সঙ্গে আমি একদম কথা বলতে টাইম পেলাম না, তাই একটু কথা বলতে এলাম। চলো কাচাকুচি তো হয়ে গেছে, এবার ছাদে মিলবো। আর নিচে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আর নিচে যে এই যে জানলাগুলো দেখছো, এই জানলাগুলো সমস্ত কিছু বন্ধ করে তারপরে আমাকে উপরে উঠতে হবে, কারণ নাহলে বিড়াল ঢুকে যাবে আর নিচে খাবার আছে টেবিলে। চলো বন্ধ করে নিই, আর ওপরে জামা কাপড়গুলো মিলে দিয়ে নিজে চান করে নিই। চলো দেখতেই থাকো সমস্ত কিছু।
চলো জানলাগুলো সমস্ত কিছু বন্ধ করে নিই। আর নিচের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর জানলাগুলো সমস্ত কিছু বন্ধ করে তবে ওপরে উঠতে হবে, কারণ ওপরে উঠে চলে যাব, তারপরে বিড়াল জানলা দিয়ে ঢুকে যাবে। আর সমস্ত খাবার দাবার সব কিছু, খাবার দাবার সব কিছু নিচে টেবিলে রাখা আছে না, তাহলে ব্যাস বিড়াল ঢুকে সব কিছু খেয়ে চলে যাবে। ওই জন্য সমস্ত জানলা ফালনা সমস্ত কিছু বন্ধ করে তারপরে ওপরে উঠলাম। ওপরে এসে সমস্ত জামা কাপড়গুলো মিলে দিই। দেখো এক ছাদ কেচে ফেলেছি। এই কাচাটা যে কত কষ্টের ব্যাপার, মানে আমি বলে বোঝাতে পারবো না যে এত এত করে প্রত্যেক দিন কাচা আর দুতলায় নিয়ে এসে জামা কাপড় শুকোতে দেওয়া বড় কষ্টের ব্যাপার হয়ে দাঁড়ায় আমার কাছে। কিন্তু কিছু করার নেই, করতে হবে, তাই জন্য করতে হচ্ছে। এইভাবেই চলছে জীবন। জীবন তো জীবনের ছন্দে চলবে, কিন্তু হ্যাঁ, কিন্তু আমার এইভাবেই চলছে, আর কী করব। আর চলো সমস্ত জামা কাপড় আমি মেলে দিলাম। আর এইভাবেই সব কাজকর্ম আমার আজকের জন্য শেষও হয়ে গেল। যাই হোক, দেখো সমস্ত কাজকর্ম আমি আপনাদের সামনে তুলে ধরলাম। জানি অনেক কাজকর্ম হয়তো তুলে ধরা যায় না, যতটুকু পারলাম ততটুকুই ধরলাম। আর আজকের জন্য না এইটুকুই থাকলো জানো, বেশি কিছু আদার্স ভালোভাবে হয়তো ভয়েসও দিতে পারছি না, কিছু মানসিক পরিস্থিতি যাচ্ছে এমন যে তোমাদের সামনে তুলে ধরতে পারছি না। চলো আজকের জন্য এইটুকুই থাকলো। সকল।